শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, আজ হচ্ছে রোববার, এখন বাজে সকাল সাতটা। ঘুম থেকে উঠেই বাসি কাজ বাজ সেরে গাছের ফুলগুলো তুলে রাখলাম। চলে আসলাম রান্নাঘরে, এসেই দেখো দু কাপ চা বানিয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিলাম সঙ্গে দুটো বিস্কিট। জানো তো বন্ধুরা, ড্রেসিং টেবিলটা এখানে আনায় একটা অসুবিধে হয়ে গেছে। কি হয়েছে বলো তো? ওই শুয়ে থেকে নাকি আয়নায় মুখ দেখতে হয় না। আর দেখো এই যে আমার বিছানাটা, বিছানাটার একদম সোজাসুজি হয়েছে ড্রেসিং টেবিল। তো আমরা যখনই শুই বা উঠি তখনই আমাদের ওই মুখটা ড্রেসিং টেবিলের আয়নার মধ্যে মানে আমরা দেখতে পাই। তো সেটা নাকি করতে হয় না। তো তার জন্য দেখো প্রত্যেক মানে প্রতিটা দিন রাত্রে যবে থেকে ড্রেসিং টেবিলটা এখানে সেট করেছি, তারপর থেকে রাতে ওই তোমার হচ্ছে একটা ওড়না আয়নার মধ্যে দিয়ে রেখে দিই, আবার সকালে সেটাকে সরাতে হয়। এর মধ্যে একদিন ভুলে গেছিলাম আয়নার মধ্যে ওই ওড়নাটা লাগিয়ে দিতে। বলো তো প্রতিটা দিন রাতে শোবার সময় কি মনে থাকে? তো কিছু করার নেই, এখন এখানেই থাকবে। তো ভাবছি যে জায়গাটা চেঞ্জ করব, কিন্তু বুঝে উঠতে পারছি না ড্রেসিং টেবিলটা কোথায় সেট করব, যেহেতু জায়গা নেই আমার রুমের মধ্যে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বিছানাটা কিন্তু গোছানো হয়ে গেছে। তো বন্ধুরা, বিছানাটা গুছিয়ে নিয়ে বসলাম ছেলেকে একটু পড়াতে। বরমশাই ওদিকে চা খেয়ে চলে গেছে বাজারে। তো ও বাজার থেকে আসতে আসতে ভাবলাম যে ছেলেকে একটু পড়িয়ে নিই। আর দেখো আমার হাতে রয়েছে পর্দা। কি হয়েছে বলো তো, ওইদিকে আমার পেছনে দুটো পর্দা কিন্তু আমি এই জানালার মধ্যে লাগিয়ে দিয়েছি। ওই যে স্ট্যান্ডগুলো লাগিয়েছি না, তারপর থেকে এই পর্দাগুলো আর ভালো লাগছিল না। তো আমি ওই আগে যে রিং মানে স্প্রিংয়ের মধ্যে ছিল, তো সেখান থেকে খুলে রিংয়ের মধ্যে লাগিয়ে দিয়েছি। আর ওই সাইডের জানালাটার মধ্যে না এই পর্দাটা সেট হচ্ছিল না, মানে রিংয়ের মধ্যে ঢুকছিল না। আমি চেষ্টা করেছিলাম কিন্তু ঢোকাতে পারিনি এই পর্দাটা। তো তারপর দেখলাম যে উপরে না একটা সেলাইয়ের মতো আছে আর কি, পর্দাটার উপর দিকে একটা চিকন সেলাইয়ের মতো আছে। এই সেলাইটা যদি আমি খুলে দিই তবে এই স্টিকটার মধ্যে পর্দাটা আমি ঢোকাতে পারবো। তার জন্য দেখো এদিকে ছেলেকে নিয়ে বসে গেছি পড়াতে, পড়াচ্ছিলামও আর এদিকে আমি সেলাইটা খুলে নিচ্ছি।
তো এখন যেহেতু পর্দাটা আনা হচ্ছে না, তাই ভাবলাম যে এই পর্দাগুলোকে কিভাবে মানে কোনো রকম করে ব্যবস্থা করে যদি লাগাতে পারি তবে মন্দ হবে না, তাই না? খালি জানালা থাকা থেকে এই পর্দাগুলো যদি ঝোলে তবে দেখতে বেশ ভালোই লাগবে। আমি মনে করি ঘরে যা আছে, যেমনটাই আছে তাই দিয়েই আমি যেন চালিয়ে নিতে পারি, যত পর্যন্ত ইচ্ছে মতো কিছু করতে না পারি, কি তাই তো? তো এদিকে আমার অনেকটাই খোলা হয়ে গেছে, আর কিছুটা খুললেই ব্যাস হয়ে যাবে। এইদিকে বরমশাই বাজার থেকে চলে এসেছে। দেখো সবজির বাজার আমি লাগিয়ে দিয়েছি, সব সবজিগুলোই সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, পরে ফ্রিজে ঢুকিয়ে দিব। তো এখন তো মা নেই, তোমাদেরকে এর আগেও বলেছি, তো তাই দেখো আগে সবজিগুলো আমি বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে তারপর রান্নাটা করব। তবে কি হবে বলো তো, সুবিধা হবে রান্নাটা করতে। এদিকে দেখো মাছের ডিম এনেছে, এনেছে মাছ। আর আজকে না মাছের ঝোলটা একটু অন্যরকম করব। কি বলো তো, পটল আর আলু কেটে রেখেছি, দেখতে পেরেছো তোমরা। তো সেই পটল আর আলু দিয়ে মাছের ঝোল করব। আর মাছের ডিমটা এনেছে না, ওটা দিয়ে করব পেঁয়াজ আর আলু আর বেগুন দিয়ে একটা চচ্চড়ির মতো। এদিকে দেখো আমার ভাত বসে গেছে, ভাতের মধ্যে আমি কটা লঙ্কা সেদ্ধ দিয়েছি আর দিয়েছি উচ্ছে সেদ্ধ। আমার বরমশাই আবার উচ্ছে সেদ্ধটা ভীষণ ভালো খায় জানো তো। তো এদিকে আমি ভাতটা ঢেকে দিলাম। আর এদিকটায় দেখো ওই যে পেঁয়াজ আর বেগুন আলু কেটে রেখেছিলাম, তো সেই চচ্চড়িটা আমি বসিয়ে দিয়েছি মাছের ডিম দিয়ে। তো চলো আমি এখন রান্নাবান্নাগুলো সেরে নিই। বন্ধুরা, রান্না করতে করতে চলে আসলো বৃষ্টি। তো রান্নাঘর থেকে বেরিয়ে একটু বৃষ্টির অনুভবটা নিচ্ছিলাম। আজকে কটা দিন থেকেই প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল না জানো তো। তো এখন দেখছি দু একটা বৃষ্টি পড়ছে। আকাশের অবস্থা খুবই খারাপ, কালো অন্ধকার হয়ে আছে। সবজিগুলো এখন আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি। আর বন্ধুরা, সকাল দিকটা এতটা ব্যস্তর মধ্যে থাকি, সব কিছু না তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না গো।
বন্ধুরা, আমার মতো কে কে আছো কমেন্ট করে জানাও, ঠিক আছে? কেন বললাম বলো তো? বরমশাইকে দই দিয়ে আমি দেখো দইয়ের পাতিল নিয়ে বসে গেছি। আমার কাছে এই যে দই শেষ হওয়ার যে মানে শেষের দিকে যে দইটা পাতিলে লেগে থাকে, সেটা মানে চামিচ দিয়ে চেঁচে চেঁচে খেতে কী যে স্বাদ লাগে সেটা বলে বোঝাতে পারবো না। আর ওই হচ্ছে পায়েস, পায়েসের শেষে দেখবে যে পাত্রেই পায়েস বানানো হোক না কেন, ওই শেষের দিকে পায়েস যে লেগে থাকা মানে সেই জিনিসটাও চেঁচে খেতে বেশ ভালো লাগে। আমার মতো কার কার তোমাদের ভালো লাগে সেটা বলো, হ্যাঁ? তো আমার তো ভীষণ ভালো লাগে। তো দইটা আমি একটু খেয়ে নিলাম চেঁচে চুচে। তো পাতিলটা রেখে দিয়েছি বাইরে, ওটা ধুয়ে রেখে দিব। যদি কোনো সময় পায়েস বানা সরি পায়েস বলছি, কি বলে দই বানাই, তবে ওই ওটার মধ্যে বানাতে পারবো। এদিকে দেখো পটল আর আলু দিয়ে আজকে বানিয়ে নিয়েছি মাছের ঝোল। তোমরা কি কেউ পটল আলু দিয়ে মাছের ঝোল খেয়েছো? তো পটল আলু দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে কটা বাসন বেরিয়েছিল, তো সেই বাসনগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন ঝুড়ির মধ্যে উপর দিয়ে দিচ্ছি। আর এখনও বৃষ্টি পড়ছে, তাই আর ক্যামেরাটা করতে পারলাম না। তো বন্ধুরা, আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে। তোমাদেরকে না আর দেখাতে মনে নেই, ভুলেই গিয়েছিলাম, কারণ বৃষ্টিও চলে এসেছে। তো তো তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে ভাবছি যে তাড়াতাড়ি উঠে পড়বো। আর বৃষ্টি বাদলের মধ্যে দেখবে কাজকর্ম করতে ইচ্ছে করে না। তো ভাবলাম যে চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, ঠিক আছে? যখন খাওয়া দাওয়া করবো মাছের ঝোলটা তোমাদের তখন দেখিয়ে দিব। এখন এদিকে আমি ঘরটা ঝাড় দিতে চলে আসলাম। ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বুঝতেই পারছো একা হাতে না মানে সব কিছু মানে করে তারপর ক্যামেরা করাটা অনেকটা মানে কঠিন বিষয়। তোমরা যারা একা একা ক্যামেরা করে কাজকর্মগুলো করো তারা খুব ভালো করেই এই বিষয়টা বুঝতে পারবে, কি তাই তো? এইদিকে দেখো আমার কিন্তু ঘর সোরা ঘর মোছাটাও হয়ে গেছে। এখন আমি বারান্দাটা মুছে নিচ্ছি। বারান্দা মুছে চলে যাব স্নান করতে। বন্ধুরা, স্নান করে চলে এসেছি। এইদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে গাছে অনেক ফুল ফুটেছিল, তো কয়েকটাই তুলেছি। তো তুলে দেখো মা লক্ষ্মীকে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। ওদিকে হচ্ছে বাবা ভোলানাথ। চলে আসলাম রান্নাঘরে, এখন ভাত বেড়ে নিব। এখন দুপুর বাজে আড়াইটে, তো খিদেও পেয়ে গেছে বন্ধুরা। বরমশাই দোকানে চলে গেছে, ওকে সকালে উচ্ছে সেদ্ধ আর ওই এই চচ্চড়িটা দিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর দেখো চচ্চড়িটা দেখতে কি সুন্দর হয়েছে, তাই না? দেখি মনে হচ্ছে টেস্টি হবে, তাই না? তো এদিকে এই যে মাছের ঝোলটাও আমি নামিয়ে নিয়েছি। ঝোলটা একটু বড় করেই করেছি, একদমই হালকা পাতলা।
তো চলো এখন বেড়ে নিব ভাত, আর আলু পটলের তরকারিটা না একটু হালকা পাতলা করলেই বেশ ভালো লাগে। তো আমার জন্য আর ছেলের জন্য বেড়ে নিয়েছি, ছেলেকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, ওর না খিদে পেয়ে গেছে। তো এদিকে আমার থালাটা আমি রেডি করে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে পরে একদম তোমাদের সঙ্গে বিকেলে দেখা হচ্ছে। এখন বাজে বন্ধুরা সাড়ে চারটা। ঘুম থেকে উঠেই দেখছি বাইরে প্রচণ্ড হাওয়া চলছে। শুয়ে শুয়ে অবশ্য টের পাচ্ছিলাম, বেরিয়ে দেখতে পাচ্ছি অতি পরিমাণে হাওয়া দিচ্ছে। সকাল থেকে যদিও হাওয়াটা সারাটা দিনই ছিল, কিন্তু এখন পরিমাণটা আরও বেশি বেড়ে গেছে, মনে হচ্ছে ঝড় নেমে আসছে। আর ওই যে দুপুরে একটু দেখালাম তোমাদের বৃষ্টি নেমেছে, দু এক ফোঁটা বৃষ্টি হলো, অল্প কিছুক্ষণ বৃষ্টি হয়ে ব্যাস বৃষ্টি থেমে গেল, আর বৃষ্টি নেই। তারপর থেকে যে হাওয়া শুরু হয়েছে এখন তো মানে হাওয়ার কথা কি বলবো, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। জানো তো বন্ধুরা, আমার কাছে না বৃষ্টির থেকে ঝড়টা ভীষণ ভয় লাগে। আমি ঝড়টা ভীষণ ভয় করি। আর যেভাবে হাওয়া দিচ্ছে জানি না ঝড় যে কখন নেমে আসবে। তো কিছু কাপড় ছিল বাইরে, তাড়াতাড়ি করে কাপড়গুলো তুলে নিলাম। তো আমি ঝড় দিলে ঘর থেকে একদমই বেরোই না, আমার না ভীষণ ভয় করে জানো তো। তো সকালে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো কাপড়গুলো শুকিয়ে গেছে কিন্তু হালকা হালকা ভেজা আছে। তো কাপড়গুলো ভাঁজ করে রাখার মতো না আর কি। তো আমি বাইরে কিছুটা কাপড় মেলে দিয়ে আসলাম, আর এদিকে ছেলের কাপড়গুলো এই আলনার মধ্যেই আমি সুন্দর করে একটু মেলে রাখছি। খুব একটা ভেজা নেই বললাম না, ওই হালকা হালকা ভেজা। তো যদি আমি ভাঁজ করে রেখে দিই তবে গন্ধ হয়ে যাবে জানো তো। আর ঘরে না জায়গাও নেই যে অন্য কোথাও মেলে রাখবো। তো বন্ধুরা এখন চলে আসলাম রান্নাঘরে সন্ধ্যের টিফিন বানাতে। আর আমি কিন্তু সন্ধ্যে দিয়েও নিয়েছি, আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার সঙ্গে চলে এসেছে ছেলে, কারণ ওয়েদারের অবস্থা খুবই খারাপ, এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, মানে বাইরে মানে বাইরে থাকাই যাচ্ছে না, এত পরিমাণে হাওয়া দিচ্ছে। ছেলে একা একা ওই ঘরে থাকতে ভয় পাচ্ছিল, তো তাই চলে আসছে আমার কাছে। আর টিভিও চলছে না, নেট মানে নেটের এত প্রবলেম, ডিশটাও ঠিকঠাক কাজ করছে না। তো তাই ছেলে আমার কাছে চলে আসছে, আর ওকে নিয়ে আমি এখন সন্ধ্যের টিফিনটা বানাচ্ছি। ওর জন্য দুধ বিস্কিট আর আমার জন্য চা। তো চলো চাটা বানিয়ে নিই, তারপর আবার আসছি।
তো বন্ধুরা আমার চা বানানো হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি ও ঘরে। ছেলে আর আমি দুজনে বসে একসাথে চা খাবো। আর চায়ের কালারটা দেখতে পাচ্ছ কেমন সাদা সাদা হয়ে আছে, তোমরা ভাবছো চায়ের কালারটা এমন কেন হলো, তাই তো? তো এর মধ্যে আমি একটু দুধের সর দিয়েছি, তাই এমন দেখা যাচ্ছে। আর তোমাদেরকে একটা কথা বলি, কি বলো তো, মার সাথে থেকে থেকে আমার এই অভ্যেসটা হয়ে গেছে। এখন আমি দেখছি মুড়ি ছাড়া আমারও চা খেতে ভালো লাগছে না। আমি আবার গিয়ে একটু করে মুড়ি নিয়ে আসলাম। তো মুড়ি দিয়ে এখন চা খেতে বেশ ভালোই লাগছে। কটা দিন থেকে দেখছি মুড়ি ছাড়া আমার ভালোই লাগে না চা খেতে। তো মার সাথে থেকে থেকে এই অভ্যেসটা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা নতুন দেখছো তাদেরকেও অনেক ধন্যবাদ। চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে।